দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন।
এটা এটাই পাবলিক দেখছিলেন ওয়ান পিস, এটাও 1350।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
বসেন বসেন,
আমি চলে আসছি Jessore Boutiques থেকে, প্রতিদিনের মতো আজও চলে আসছি লাইভ নিয়ে। তবে আজকের
আস্তে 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 আস্তে
লাইভটা অনেক একটু ফ্যানটা দিয়ে দাও, ওই পাশে ফ্যানটা দিয়ে দাও।
কালারফুল কালা ফালানো, এটা ভালো লাগে।
আজকের লাইভটার একটা বিশেষ আকর্ষণ আছে।
এটা
আকর্ষণটা কি দেখবেন। তার আগে বলে নিচ্ছি আমাদের শপের অ্যাড্রেসটা: Jessore boutiques, Eastern Mallika shopping complex, 4-এর 61, 62, 63 number shop, Elephant Road, Dhaka. ওই ফ্যানটা দাও, এটা না,
লালটা একটু
এলিফ্যান্ট রোড, ঢাকা। ভিউয়ার্স, আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া আছে, অবশ্যই আপনারা কি করবেন, কিভাবে অর্ডার করবেন সেটা আমরা জানাই দিব। আর মোবাইল নাম্বার আমাদের imo WhatsApp আছে, এখানে আপনাদেরকে অর্ডার করতে হবে।
লালের এটার ভিতরে
আর রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যারা আসবেন লাইভটা শেয়ার করে দিবেন।
এই লালটা শুধু লাল আর পেস্ট, পেস্ট পেস্টের উপরে সাদা কালার হবে না।
অর্ডারের নিয়মটা লাইভের ভেতরেই বলে দিব। আকর্ষণটা হচ্ছে আমাদের
হ্যাঁ, এটা লং হবে, ওগুলো নিলে লং হবে।
কি
একটু
জমজম লোন এখন থেকে যশোর বুটিক্সের সবসময় অ্যাভেলেবেল থাকবে।
এই যে এটা একটু নাইটটা ধরে দেখেন যে কতটুকু পরিমাণে লং হয়, তাহলে সব নাইরা একই রকমের লং হবে।
শুধু জমজম লোন না, আমরা চেষ্টা করব যত ভালো ভালো লোনগুলি আছে, যেগুলি কম বেশি আমরা সবসময় রাফ ইউজ করি, অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব।
এই যে মিররের সামনে দেখেন, এই যে মিররের সামনে দেখেন, তাহলে সবগুলো একই সাইজের হবে। সাদা এটা দিয়েও পড়তে পারবেন, পায়জামা যেটা আছে না সাদা দিয়ে সমস্যা নাই, সেটা কিন্তু কালো দিয়েও সাদা দিয়ে সবকিছু ম্যাচিং হবে।
তা আজকে প্রথম লাইভ আমাদের লোনের,
এটাও সুন্দর লাগে।
কালকে পর্যন্ত আমাদের ডিসকাউন্ট, তারপর আর নাই, শেষ।
পরে 1850 না 2050।
হ্যাঁ, আগের রেটে আপনারা কেনাকাটা করবেন কালকে পর্যন্ত। আমাদের যে ডিসকাউন্টটা চলছে এটা আমাদের শপের আগামীকাল 5 তারিখ রাত 12টা পর্যন্ত অর্ডার নেওয়া হবে, তারপরে থেকে ডিসকাউন্টের অর্ডার অফ।
আচ্ছা, আপনি দেখেন, আমি চিন্তা করে নিই।
এটা হচ্ছে একদম সুন্দর, নেকের কাছে সুন্দর একটা কাজ করা আছে।
আমি বসে যাবো।
কাজ বলতে কি, এটা প্রিন্ট করা, প্রিন্ট করে নেকটা তৈরি করা, ভেতরে এক কালার, এবং এই নিচের এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা পিঠের সামনে ধরুন, বেলুনটা নিয়ে ধরতে পারে, বুঝতে পারেন ওইদিকে না, সমস্যা নেই, ওটা দেখতে
আমাদের কিন্তু পরপর কয়েকটা ভিডিও যাবে, আপনারা দেখে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
ওইটা যেটা সাইজ ছিল এটাই ভালো ছিল।
হয়তো এখন শীত, লোনটা কম লাগবে, তারপরও দেখতে দেখতে শীত চলে যায়।
তাহলে ওটা সাইজের জন্য আপনি এই নেন, এই গোলটা দেখতে পারেন, এই গোলটা একটু দেখেন, হাইলাইট করতে গোলটা নিয়ে
এই লোনটা কখনো পুরানো হয় না, এটা সবসময় পরা যায়। বাইরে আসার জন্য খুবই কমফোর্টেবল একটা ড্রেস, এটা আলহামদুলিল্লাহ সবারই লাগে। যার যে কয়টা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন।
এখনো সুযোগ, কারণ মানুষ এই ডিসেম্বরে ডিসকাউন্ট গুলো একটু দেয় বেশি।
তবে এতটুকু বলতে পারবো যে খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব, একদম ফ্যাক্টরি থেকে সরাসরি কালেক্ট করা, যার কারণে একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
তাই বলে যে প্রোডাক্টটা কোনো ইয়ে না, না, জাস্ট সাইজটা হ্যাঁ, এটা ঠিক আছে, এটা একদম পারফেক্ট হবে, ওর শরীরে হবে তো একদম পারফেক্ট। ওনার যে সাইজ ওই সাইজই আপনি করতে পারেন।
এই হচ্ছে ওড়না,
ঠিক আছে, করলে আপনি
ওড়নাটাও কিন্তু জোস।
সাদাটা
যারা আসবেন একটু কষ্ট করে লাইভটা কি করবেন, শেয়ার করে দিবেন। যারা আসবেন লাইভটা একটু শেয়ার করে দিবেন।
আমি মেপে দিব, কোনো সমস্যা নেই, আমি বডি মেপে দিব, আমার কাছে ফিতা আছে।
বুঝছো? বেগুনিটা ঠিক আছে।
হ্যাঁ,
এই হচ্ছে ড্রেসের গেটআপ।
আর কোনটা দেখবেন? বেগুন আচ্ছা দাঁড়ান, আগে পরে আগে দেখাই দিয়ে নিই, পরে কি বলি।
100% ফিক্সড প্রাইজে আমাদের অনলাইন বলেন অফলাইন বলেন দুটোতেই আমাদের ফিক্সড প্রাইজে সেল হয়।
আসসালামু আলাইকুম, শুভ ধন্যবাদ। ওয়ান পিস দেখবেন, একটু কষ্ট করে দেখেন, আমি বাহিরে দিচ্ছি, একটু কষ্ট, হ্যাঁ একটু কষ্ট করে দেখেন।
এই হচ্ছে ফুল ড্রেসের গেটআপটা।
এটাতে ফাড়া নাই না, এটা
এবার বলছি কিভাবে অর্ডার করবেন। ঠিক এইভাবে যখন ধরবো স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন।
এটাতে ফাড়া নাই, এটাতে ফাড়া।
ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি হবে, ৮০ টাকা চার্জ থাকবে।
আপু এই দেখেন,
ঢাকার বাইরে ১৫০ টাকা চার্জ থাকবে। এসএ পরিবহনে নিলে ২০০ টাকা চার্জ থাকবে।
মেশি আছে, হ্যাঁ এটা আছে, যদি ফিতা নিয়ে কি করেন, বেশিরটা ভালো, কমটা ভালো না।
আর যারা হোম ডেলিভারি নেবেন অবশ্যই তাদেরকে ফুল পেড করতে হবে, অবশ্যই অবশ্যই ফুল পেড করতে হবে হোম ডেলিভারি নিতে গেলে। আর রিকোয়েস্ট, এটা কিন্তু এক পিসের ক্ষেত্রে, যদি আপনার কোয়ান্টিটি বাড়ে 3 পিস বা 4 পিস হয় সেক্ষেত্রে চার্জ হয়তো একটু বাড়তে পারে।
এটারও কালার আছে,
কুরিয়ার সার্ভিস যেটা নিবে ওইটাই। যাই হোক, ৫,০০০ টাকার উপরে গেলে আপনার ২০ টাকা ২০ না ৪০ টাকা যেন বাড়তি নেয়।
এই যে আপা, এটার কালারগুলো দেখেন, হলো
এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দেওয়ার পরে কি করবেন, ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ আমাদের কাছে পাঠাই দিবেন।
এই যে কালারগুলো, এই যে এটা একটা কালার, বললাম তো বললাম মাঝেগুলো আর পার্পল তো আপনার হাতে। আর এই যে এটা এটা দেখেন না, এটা দেখেন না, এটা দেখেন না, এই ব্লু নেভি ব্লু দেখছেন,
আর দামটা এবার বলতে হবে তো নাকি?
এটা দেখান তো, এটা উপরে
এটা না কালো,
ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আপনারা আমার সাউন্ড মানে ক্লিয়ার
এটা কি কালো?
এটা পানি কালার।
শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা ক্লিয়ার, এটা একটু দয়া করে বলে দিবেন, তাহলে আমার জন্য একটু সুবিধা হবে। আর এই ড্রেসটা খুবই রিজনেবল প্রাইজে দিব, খুবই রিজনেবল প্রাইজে দিব।
এটা একেবারে বেশি বেশি লাইট লাইট এটা একটু কালার
আমরা কিন্তু যদি এই ড্রেসটা একটু দাম বাড়াই সেল করি অবশ্যই সেল করতে পারবো ইনশাল্লাহ।
আয়নাটা ধরে দেখেন,
প্রোডাক্ট ভালো, একবার
একেবারে বেশি লাইট,
খুলে খুলে দেখছি, আয়নাটা ধরে দেখেন, হাত নিয়ে দেখেন যে গায়ে লাগে কিনা।
এক পিস যে নিবে সে বারবার নিতে চাইবে ইনশাল্লাহ, এরকম ভালো কাপড় এটা।
একেবারে হালকা
কিন্তু রিজনেবল প্রাইসে দিলে আপনার
হালকা, পুরা হালকা,
পুরো হালকা।
এক পিসের জায়গায় হয়তো আপনি 3 পিস অর্ডার করবেন।
এর থেকে বেগুনিটা সুন্দর আছে।
এটার জন্য খুবই রিজনেবল দেবো, ১০৫০ টাকায় পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর লোনগুলি, খুবই রিজনেবল প্রাইস।
একটা জামা পরলে ফিতে না দিলে একটা ভালো লাগে, তাই না? তাহলে এটা নাহলে ওইটা, এই বেগুনি নাহলে ওই বেগুনি, কালা করলে বাইর করতে হবে না,
এতটুকু আমি বলতে পারবো যে আমি যে প্রাইসটা দিচ্ছি এই প্রাইসটা এই ধরনের ড্রেসগুলি পাওয়া খুবই টাফ।
না না, ব্লু ব্লু ফুটেই না, এইটা নাহলে ওই ব্লুটা, এইটা দেখো,
যাই হোক, স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। দাম থাকছে ১০৫০ টাকা।
এটা নিবা? হ্যাঁ, ওইটা নিবা না, ওইটা আরেকটু ধরে দেখো, ধরে দেখো, আরেকটু ধরে দেখো, সুন্দর সুন্দর ছিল, লং
ওই ক্যাটাগরির আরো একটা ড্রেস আছে দেখাই, প্রত্যেকটা ড্রেসই সুন্দর,
এটা ভালো লাগছে, এটা কিন্তু ভালো লাগছে।
এটা আপু, এটা স্টাইল অন্যরকম, ওটার স্টাইল অন্যরকম।
এটা আরো সুন্দর।
ওটা কিন্তু গোল সিস্টেম, এটা ফাড়া সিস্টেম। দুইটাই সুন্দর, আপনি চাইলে দুইটাই নিতে পারেন।
আর আমি যে ড্রেসটা পরা এটার ভিডিওটা আগামীকাল পেয়ে যাবেন। এটাও কিন্তু আপনার কি এই লোনটাও আসছে, এটার ভিডিওটা আপনার আগামীকাল সকালে পেয়ে যাবেন।
কোনটা নিবা বলো?
আপনি এখন
এটা বাসন্তী কালারের ওপর এই সাইডের যে পাড়টা করে দেওয়া আছে, এই পাড়টা আপনারা হাতা বলেন, তারপর নিচে বলেন, যেখানে ইচ্ছা লাগাইতে পারবেন। সামনে এবং পেছনে দুই সাইডে পাড়টা করে দেওয়া আছে।
না একটু কম
এই হচ্ছে
1350 বেশি
না না, আপনি আমার ভিডিও দেখতে পারেন, আমার আগের ভিডিও
সামনের নেকের ডিজাইনটা এবং নিচে একটা
আর ভিডিও টিডিও
দেখতে পারেন,
অ্যাশ
করছি না তো।
কোনো সমস্যা নাই। কিন্তু এর থেকে কমে তো আমরা
কালারের সুন্দর পাইপিং করে দেওয়া আছে, সরি মানে শেড শেড একটা স্টাইল করে দেওয়া আছে।
আর করতে দেখো এটা নিচ্ছ,
গোল যেটা
এটা ব্যাক সাইড আর এটা হচ্ছে হাতাটা, এটা
গোলটা নিচ্ছ না? হ্যাঁ, এই গোলটা নিচ্ছ না?
হ্যাঁ গোল
হাতার কাজটা।
এটা ভালো ছিল গোলটা এটা
প্রত্যেকটা লোনই অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। অনেকেই আসছেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন, আর রিকোয়েস্ট থাকবে যারা আসছেন একটু কমেন্টস করবেন, একটু কমেন্টস করবেন।
এটা কি অজন্তা? অজন্তা
অনেকেই আসছেন, একটু কমেন্টস করবেন।
ওকে আমার কাছে কিন্তু আমার কিছু হবে
আজকে যে ড্রেসগুলো দেখাবো,
না পাতে নাই তো
একদম
আমার নুসরাত আপু কোথায়? আপু নিয়ে নিবেন, আপনার তো সবচেয়ে বেশি আকর্ষণ থাকে ওড়নাটা।
একদম ফ্রেশটা বের করছে মানে
জাস্ট আমি তো ওড়নাটা নিজেই আগে ভালো করে দেখে নিলাম, ওড়নাটা তো সেই।
1050, এই বাটিকগুলো 1200, এই যে এখানে কাজ করা বাটিকগুলো 1300।
আসলে প্রত্যেকটা ড্রেস তো এভাবে মেলে দেখা হয় না,
ওই যে ওইটা নীলটা,
কোনটা
এই ড্রেসের ওড়নাটা তো অসাম একদম।
লোন
হ্যাঁ একটু দেখি দেখি,
সমস্যা নাই, আমি দেখাবো।
কি দেখতে চাচ্ছেন উনি? লোন ওইখান থেকে বের করে দেখো, সমস্যা নেই তো।
এই যে নীল
ও নীল কালার, নীল ও যার একটা ভিডিও করলাম ওটাও দেখাতে পারো।
না হয়ে গেছে এটা না,
এই একটা আছে, ওই একটা আছে। এটা কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, পিওর কটনের এরকম সুন্দর লোন।
এটা কটন, পিওর কটন। হ্যাঁ কটন ছাড়া আমাদের কালেকশন কম।
স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। দাম হচ্ছে খুবই রিজনেবল, মাত্র 1050 টাকায়। 1050 টাকায় সুন্দর সুন্দর জমজম লোনগুলি নিয়ে নেবেন। এরকম ভ্যারাইটিস লোন এখন থেকে রেগুলার থাকবে, এরকম ভ্যারাইটিস লোন এখন থেকে রেগুলার পাবেন যশোর বুটিক্সের পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটাতেই।
1350, 1350
একটু খুচরা নিয়ে আপুদের কাছ থেকে, আজকে কিন্তু শেষ সব টাকা, খুচরা টাকা শেষ। এটা তো আরো জোস।
দিলে আপনার আমরা এত পরিমাণে খুচরা নাইরা আনার, মানে এই যে আনারকলিগুলো নাইরাগুলো প্রচুর খুচরা।
এইটা ম্যাজেন্ডা এবং কমলার কম্বিনেশন। যারা আসছেন একটু কমেন্টস করেন, তাহলে বুঝবো কে কে আসছেন।
1350। হ্যাঁ 1350।
একটু কমেন্টস না করলে শুধু দেখলে হবে, একটু কমেন্টস করতে হবে না যে আমার প্রোডাক্টটা কেমন।
ভালো লাগতো অনেক যদি অন্য কোনো অকেশনে সব সব এক তো নাইরা নিলাম না, এখন সবসময় তো আর সুযোগ থাকে না।
ওইটা
এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটাও তো সুন্দর।
না না, হ্যাঁ
ওকেশন হলেই নিতেছি
মানে এমন একটা সিচুয়েশন দাঁড়াচ্ছে যে প্রথমে ড্রেসগুলো আমিই করি, আমার যে পরা ড্রেসটা এটা কিন্তু এনে আগে আমি তৈরি করতে দিছিলাম, যে আমি আগে নিজে তৈরি করে নিয়ে আসি।
না, আমাদের প্রায় একজনই 19টা নিচ্ছে, 19টা ড্রেস নিচ্ছে নাইরা আনারকলি মিলে এই ডিসকাউন্ট। না না, উনি সব গিফট করবো।
কতগুলোই বা নিব বলেন, অনেক তো।
অস্ট্রেলিয়া থেকে আসছে।
তো বাহিরে যে কাবিনগুলো আছে না, নাইরা ওই বাইরে কাবিনগুলো আছে সব গিফট, মানে আসার পরে তো গিফট লাগে না, মার্কেটে যায়।
কালকেও দেখবেন, এটা হচ্ছে হাতের জন্য, কালকেও দেখবেন আমাদের লোনে আরও ড্রেসের ভিডিও যাবে, এখন থেকে অনেক যাবে। তবে যেটা পছন্দ হয়ে যাবে সেটা নিয়ে নেবেন। এমনও হতে পারে যে এই ড্রেসটা আর আসছে না, এই ড্রেসটা হয়তো আর আসছে না, আবার আরেকটা নতুন আসলো, তখন আফসোস করবেন যে ওই ড্রেসটা নিয়ে
ফোন নাম্বার
01711 37460।
রাখলে ভালো হতো, ওই ড্রেসটা অনেক সুন্দর ছিল। এই জন্য যেটা ভালো লাগবে আমি খুবই রিজনেবল প্রাইজের ভেতর দিচ্ছি, ঝটপট নিয়ে সেটা
6000। নামটা কি?
Anushuya,
তার মতো করে রেখে দিবেন।
ANU
ANUSHU
H
HUA।
ওকে, এই ড্রেসটা যারা নেবেন তারা ঠিক এইভাবে স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করবেন। এটার সালোয়ারটা থাকছে এটা ম্যাজেন্ডা কালার। এটা যারা নেবেন তারা ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে 1050। 1050 টাকায় এরকম সুন্দর সুন্দর লোনগুলি পেয়ে যাবেন। জমজমের এই সুন্দর সুন্দর লোনগুলি পেয়ে যাবেন। আজকের প্রত্যেকটা ড্রেসই সুন্দর। কোনটার ভিতর নেই? আচ্ছা, এটা অরিজিনাল টাকা কিনা তাই? তুমি যখন দেখবে তখন এরকম রিফ্লেকশনটা দেখবে, এটা অরিজিনাল টাকা না, ওদের তো চেক করে রাখতে হবে, এই জন্য দেখালাম ওটা।
আমি আপনি দেখেন, আমি দেখছি একটু।
ও আপনি দেখছেন, দেখেন, দেখে যেটা ভালো লাগে নিয়ে যান।
হ্যাঁ সেটাই।
আমার তো মনে এখান থেকে আচ্ছা উনি দেখাচ্ছে,
এটা হচ্ছে ফুল সামনে। ড্রেস প্রত্যেকটা সুন্দর, খেয়াল করে দেখেন, অনেক লোন, অনেক ডিজাইনের লোন আনছি, প্রত্যেকটা ড্রেসই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফুল সামনে, এটা থাকছে ব্যাক সাইডে। আর হাতার জন্য এই যে হাতার জন্য ফুল কাজ, এটা
এই যে একটু দেখাচ্ছি,
ওখানে দেখাইছি কালার।
এই যে গোলাপ।
এটা হাতে।
এটা খুব পছন্দ হয়েছে। আর একটু কালার খুব পছন্দ।
আমার পরা যেটা রয়েছে এটাও আছে। এই হচ্ছে এটার ওড়নাটা।
করে না,
জ্ঞান কালার।
আমাদের কিন্তু যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটাই পাবেন, আমাদের কোনো কালারিং লাইট নাই, আমাদের সব লাইটগুলি সাদা, এর জন্য যেটা এখানে দেখাবো ওইটাই আপনারা পাবেন। এটা যারা নিতে চাচ্ছেন তারা এটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে কত? একদম রিজনেবল প্রাইস। এটারও দাম থাকছে শুধুমাত্র 1050 টাকা। এটারও দাম থাকছে শুধুমাত্র 1050 টাকায়। ঠিক আছে, তুমি ওনাদেরকে দেখাইতা।
উনি ওনারা আপনাকেই দেখবে, আমি বলছি যে আমি দেখাই না, আপনার থেকেই দেখবে সুন্দর করে।
ঠিক আছে।
আচ্ছা আপনারাই বলেন তো কোনটা রেখে আপনারা কোনটা নেবেন? আমি তো বুঝতে পারছি না যে আপনাদেরকে কোনটা সাজেস্ট করব যে এইটা নিয়ে রেখেন। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, অনেক লোনের অনেক ডিজাইন আসছে, অনেক ডিজাইন আসছে কন্টিনিউ। এখন লোন অনেকগুলি ডিজাইনের পাবেন। আর আপনাদের অর্ডারগুলি আমরা যদি একসঙ্গে অনেক অর্ডার আসে তাও আপনারা দিতে পারবেন। কেউ একসঙ্গে অনেকগুলি একই রকম পড়তে চান, 10 পিস 20 পিস 30 পিস বলে দিবেন।
অনেক অনেক
ওড়নাটা তো অনেক সুন্দর,
সবগুলোর থেকে এরকম ওনার কালেকশন মানে কাজ প্রিন্টটাই অন্যরকম,
প্রিন্টার স্টাইলটা, কালার ম্যাচিংটা নাইস লাগতেছে।
না, এই সবুজ
রোজ পোস্ট অর্ধেক
অনেক সুন্দর। আমার তো ওইখান থেকে এখানে সামনাসামনি বেশি ভালো লাগতেছে।
এই কালার
আমি তো পাগল হয়ে যাচ্ছি, তা আপনাদেরকে আর কি দিব বলেন। আজকে লাইভে কিন্তু অনেক দেখাবো না। এই থাকছে
কিন্তু নিচে এর আগে সবুজটা ফেললো না একটা, ওটা একটু খুলবে।
আমার পাশে বসে কিন্তু এক আপু দেখছে, তার সবুজটা এখন একটু আবার দেখতে হবে। এখান থেকে নিয়ে যাও, তুমি নাও, সমস্যা নেই। এই যে এখন যেটা ফেললাম এটা তো, হ্যাঁ দিয়ে দাও। এটা যারা নিতে চাচ্ছেন তার ঠিক এইটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন।
অথচ আমাদের দেশে হয়,
আপু আমাদের দেশি প্রোডাক্টই অনেকে পাকিস্তানি বলে সেল করে, কিন্তু আমাদের শপে
আমাদের দেশি দেশি দেশি
সবই দেশি।
দেশি দেশি বলে সেল করবে। আমাদের দেশের প্রোডাক্ট অনেক সুন্দর করতেছে, অনেক সুন্দর করছে, তাহলে আমরা কেন এটাকে অন্য দেশের কথা বলে বিক্রি করব বলেন?
সেটাই, আমাদের দেশে কত সুন্দর।
আমার প্রোডাক্ট ভালো, আমি কেন এটা সেল করব অন্য দেশের কথা বলা?
এটা হলো আপনার গলার এটা, হ্যাঁ পুরোটা হবে
এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এখন আমরাই তৈরি করছি।
স্টিচটা ব্যাক সাইড, ওর নিচেরটা হাতা, ফুল হাতা হবে, যেরকম ফুল হাতা দিচ্ছে ফুল হাতা হবে।
স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন।
এখন যদি কাপড় ধরে নিয়ে
এটারও দাম থাকছে 1050 টাকা, মাত্র 1050 টাকায় জমজম লোন।
কাপড় ধরে কোনো কমপ্লেন করতে পারবেন না। সালোয়ারের কাপড় ধরলে দেখতে ধরা যায়
ভাবা যায়? ঝটপট অর্ডার করে ফেলবেন। এবং যদি কারো ডাউট থাকে যে কেমন হবে কি না হবে, তাহলে আমি প্রথমে সাজেস্ট করবো আপনারা এক পিস নেবেন।
সালোয়ার কাপড় ধরলেই কমপ্লেন।
আপনাদের 3 4 5 পিস নেওয়ার দরকার নেই, যেহেতু এটা যশোর বুটিক্স, অতএব এটা একটা বিশ্বাসের প্লেস আপনাদের। এখান থেকে এমন কোনো প্রোডাক্ট আপনারা পাবেন না যে প্রোডাক্টটা নেওয়ার পরে আপনাদের মন খারাপ হবে।
আপু পছন্দ না হলে ফেরত দিয়ে দেবেন, এমনি তুমি আমরা নিয়ে ফেল।
তারপরেও যদি নেওয়ার পরে আপনাদের ভালো না লাগে, শুধু সার্ভিস চার্জটা দিয়ে আপনারা আমার প্রোডাক্টটা ব্যাক করে দিবেন যে আমার পছন্দ হয়নি, নিব না, কোনো কমপ্লেন নাই।
আবার আমি তো দোকান ছাড়া যেতে পারবো না। আমার প্রোডাক্টের যদি আপনার যে নেওয়ার পরে যেটা খারাপ, তাহলে আপনি আমার ফেরত দিয়ে যাবেন।
ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
শেষ।